ত্রিপুরা কমলপুর রোবাস্ট ক্লাবের এবছরের দুর্গাপুজোর কাল্পনিক মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি হচ্ছে, জানিয়েছেন পুজো উদ্যোক্তা কুট্টু ভদ্র। আর মাত্র কিছুক্ষণেরই অপেক্ষা, মাকে বরণ করে নিতে ধলাই ত্রিপুরা জেলা কমলপুরের সবকটি ক্লাবে জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পুজোতে কোনো রকম খামতি রাখতে চাইছেন না উদ্যোক্তারা। এরই মধ্যে মৃন্ময়ী মাকে চিন্ময়ী করে তোলার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলেছেন মূর্তিপাড়ার মৃৎশিল্পীরা। ধলাই জেলা কমলপুর হাড়ের খোলা স্থিত রোবাস্ট ক্লাবের এবছরের দুর্গাপুজো কাল্পনিক মন্দিরের আদলে পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে। তাদের এবছর দুর্গাপুজোর বাজেট ন লক্ষ টাকা। প্রতিমা নির্মাণ করছেন স্থানীয় শিল্পী রাজু ভট্টাচার্য। প্যান্ডেল এবং আলোকসজ্জায় রয়েছে আনন্দময়ী ডেকোরেটর্স। পুজোর চার দিন দর্শনার্থীদের আনন্দে মাতিয়ে তোলার জন্য আগরতলা থেকে বিভিন্ন নামিদামি শিল্পীদের আনা হচ্ছে। এছাড়া পঞ্চমী থেকে দশমী পর্যন্ত থাকছে আনন্দ মেলা, জানিয়েছেন পুজো উদ্যোক্তা কুট্টু ভদ্র।
পূজার বাজেট আমাদের নয় লক্ষ টাকা।
প্যান্ডেল, মূর্তি বা লাইটিং কে করছে?
মূর্তি করছে আমাদের স্থানীয় শিল্পী রাজু ভট্টাচার্য, আর প্যান্ডেল এবং লাইটিং করছে আনন্দময়ী ডেকোরেটর।
হুম। প্যান্ডেল কিসের আদলে তৈরি হচ্ছে?
কাল্পনিক। চার দিন আমরা আগরতলার অর্কেস্ট্রার, হ্যাঁ, এবং লোকাল শিল্পীদেরও প্রোগ্রাম রেখেছি। পাশাপাশি আনন্দ মেলা থাকবে পঞ্চমী থেকে দশমী অবধি।